ব্যারাকপুর থেকে শুরু হলো দীঘার বাস সার্ভিস WBTC-র পক্ষ থেকে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
রাজ্য পরিবহন দপ্তরের সংস্থা ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন লিমিটেডের পক্ষ থেকে শুরু হলো ব্যারাকপুর লালকুঠি থেকে দীঘার বাস সার্ভিস। প্রথমে দুটি নন এসি বাস দিয়ে শুরু করা হয় এই সার্ভিস। কিছুদিনের মধ্যেই এসি বাস সার্ভিস পাওয়া যাবে ব্যারাকপুর থেকে দীঘা পর্যন্ত। শনিবার এই বাস সার্ভিস উদ্বোধন করেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস। সাথে উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌরপিতা প্রদীপ কুমার সেন, সমাজসেবী অভিজিৎ চক্রবর্তী সহ সংস্থার আধিকারিক ও কর্মীরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস জানান, দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধনের পর মানুষের দীঘার প্রতি আকর্ষণ আরও বেড়েছে, যে কারণে এই বাস সার্ভিস চালু করা হলো।
এখান থেকে পরিবহন দপ্তরের পক্ষ থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বারাকপুরের বহু নাগরিকের দীর্ঘদিনের একটা দাবি, যেদিন থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন করেছে, প্রচুর লোক দীঘায় যাচ্ছে এবং দীঘায় যাওয়ার একটা ব্যবস্থা, সুব্যবস্থা করার জন্য একটা সিদ্ধান্ত। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের পরিবহন মন্ত্রীকে অনেক অনেক অভিনন্দন জানাই। আজকে থেকে যে এই পরিষেবা চালু হচ্ছে, প্রতিদিন দুটো করে আপাতত বাস ছাড়বে, সেটা যদিও নন এসি, এবং দিন 15 বাদের থেকে এটা এসি বাসও চালু হয়ে যাচ্ছে। দুটো করে প্রতিদিন এখান থেকে বাস ছাড়বে এবং ওখান থেকে আবার দুটো বাস আসবে। এখানে 6:30টায় একটা, 7:30টায় একটা বাস ছাড়বে ভোরবেলা, আর ওখান থেকে একটা 12টা 10-এ, আর একটা হচ্ছে 3টে 5-এ সে ব্যাক করতে পারবে।
পরবর্তীকালে এখান থেকে সেক্টর 5-এ এসি বাস।
এবং পরবর্তীকালে এখান থেকে সেক্টর 5 থেকে শুরু করে মেদিনীপুর, আসানসোল, বিভিন্ন জায়গার বাস এখান থেকে যাওয়া যায়।
আরো বিভিন্ন রুটের আপাতত ভাড়া কি করা হয়েছে?
নন এসি যেটা, সেটা 154 টাকা, আর এসি এলে ওটা প্রায় 360 টাকার মতন ভাড়া হবে।
অপরদিকে রাজ্য পরিবহন দপ্তরের সংস্থা ওয়েস্ট বেঙ্গল ট্রান্সপোর্ট কর্পোরেশন লিমিটেডের বারাসাত ডিপোর ট্রাফিক সুপারিনটেন্ডেন্ট গোপালচন্দ্র রায় জানান, আগামী দিনে সেক্টর 5 থেকে শুরু করে বেশ কিছু বাস পরিষেবা ব্যারাকপুর লালকুঠি থেকে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে তাদের পক্ষ থেকে।
কি পরিকল্পনা?
আগামী দিনে এখান থেকে নন এসি আসানসোল, দুর্গাপুর, মেদিনীপুর এবং দীঘা তো অলরেডি চলছে। এছাড়াও যখন সিএনজি বাস, কিছু ভলভো বাস আসার পরিকল্পনা আছে। তা পরিবহন দপ্তর এখান থেকে আপনার ডানলপ হয়ে সেক্টর 5 পর্যন্ত যারা নিত্যযাত্রী, যারা বিভিন্ন জায়গায় IT সেক্টরে যারা চাকরি বাকরি করেন, তাদের সুবিধার জন্য এই পরিষেবাটা চালু হবে। ওটা ভলভো বাস, এসি বাস, আপনার সিএনজি বাসে। আর এছাড়াও বিভিন্ন রকম আরও এখানকার জনগণের চাহিদা মতো আমরা আরও নতুন নতুন যদি কোনো রুটের চাহিদা আসে, আমরা সেইভাবে প্রোভাইড করবো এখানকার ব্যারাকপুরবাসীর জন্য।
এটা কি লালকুঠি থেকে অপারেট হবে?
গাড়িগুলো আসবে বারাসাত ডিপো থেকে, কিন্তু লালকুঠি হয়ে ইয়েতে যে যার ডেস্টিনেশনে সেরকম চলে যাবে।
কোন সংস্থার পক্ষ থেকে?
WBTC, হ্যাঁ, West Bengal Transport Corporation Limited.
19তম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত MV চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।